আপনি জানেন কি পৃথিবীতে এমন জায়গাও আছে যেখানে কখনো বৃষ্টি হয় না, তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, যেখানে নেই কোনো প্রাণের অস্তিত্ব। চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে উষ্ণতম অঞ্চল সম্পর্কে। Ethiopia এবং ইরিত্রিয়ার সীমান্তে অবস্থিত Afar অঞ্চল ডানকিল গিরিখাত বিশ্বের উত্তপ্ত ও বৈরী আবহাওয়ার এক স্থান। বৃষ্টিহীন এ অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। লবণাক্ত গিরিখাতের কারণে Afar অঞ্চলকে সিনেমার পরাবাস্তব দৃশ্যের মতো দেখায়। এই বৈরী পরিবেশও রোমাঞ্চপ্রিয় পর্যটকদের অন্যতম আকর্ষণ। কয়েক কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা উষ্ণ লবণাক্ত জলের হ্রদ অনেকে জিপ গাড়িতে চেপে ঘুরে দেখেন। সেখানে ঘোরা যায় উটের পিঠে চড়েও। ডানকিল গিরিখাতে রয়েছে প্রচুর লবণের মজুদ, স্থানীয় মানুষের কাছে যা সাদা সোনা। Afar জনগোষ্ঠীর জন্য এই লবণই বেঁচে থাকার অবলম্বন। প্রতি ভোরে তারা যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়েন লবণ খুঁড়তে, সংগ্রহ করে সেগুলো বিক্রি করেন স্থানীয় বাজারে। এভাবেই চলে তাদের জীবন ও জীবিকা। এই অঞ্চলটি বিষাক্ত ও দুর্গন্ধময় এলাকা। এখানে রয়েছে দালোল আগ্নেয়গিরি। স্থানীয় জনগোষ্ঠীর ভাষায় দালোল শব্দের অর্থ দ্রবণ। উনিশশো ছাব্বিশ সালে দালোল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর সেখানে এমন বিচিত্র ভূমির উদ্ভব ঘটে। লবণ, বিষাক্ত গ্যাস, অ্যাসিডের কারণে সেখানে পচা ডিমের মতো গন্ধ ছড়িয়ে থাকে। পানির বুদবুদের কারণে অনবরত ভূকম্পন চলে। এর রয়েছে বিচিত্র ভূগঠন। নিচ থেকে চাপের কারণে গরম জল পাথরের বিভিন্ন স্তর ভেদ করে উপরে উঠে আসে। এই প্রক্রিয়ায় পানির সাথে সালফার, লোহা, লবণ উপরে জমা হয়। এতে হলুদ, লাল, সাদা রঙের বিচিত্র এক ভূগঠন তৈরি হয়। এই অঞ্চলে কোনো প্রাণের অস্তিত্ব নেই। দু হাজার উনিশ সালের অক্টোবরে বিজ্ঞানীরা নেচার ইকোলজি অ্যান্ড ইভলিউশনে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন। সেখানে তারা এই সিদ্ধান্তে পৌঁছান যে দালোলের লবণাক্ত হ্রদে কোনো প্রাণের অস্তিত্ব নেই। এর পিএইচ স্তর অনেক কম। উচ্চ লবণের মাত্রা এবং একশো আট ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার কারণে সবচেয়ে বেশি বৈরী পরিস্থিতিতে টিকে থাকার মতো অণুজীবেরও অস্তিত্ব এখানে অসম্ভব। ডানকিলে অবস্থিত এটা আলে পৃথিবীর ছয়টি আগ্নেয়গিরির একটি, যার জ্বালামুখে রয়েছে লাভার হ্রদ। ছয়শো তেরো মিটার উচ্চতার এই আগ্নেয়গিরিটি এই অঞ্চলের সবচেয়ে উঁচু পর্বত।
সাহসী পর্যটকরা ঝুঁকি নিয়ে অনেক সময় এর জ্বালামুখের কাছেও চলে যান। কারো যদি গরম এলাকায় ঘুরতে ভালো লাগে তাহলে আদর্শ গন্তব্য হতে পারে এই Afar অঞ্চল। সেখানে বার্ষিক গড় তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর উষ্ণতম অঞ্চল। এর বড় একটি অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পঁচিশ মিটার নিচে অবস্থিত।